And you let her go.
देखो देखो कैसी बातें यहाँ की है, साथ पर है साथ ना भी क्या इतनी
কেন ভাই, কেন হেলমেট? আমার বন্ধু বলে হেলমেট টেলমেট ভেঙে। আমি সাত মিনিট আয়া পড়ছি, সাত মিনিট।
ऐसे कहाँ तेरे यहाँ थे, हाँ कितनी नादान मैं।
এদিকে আমার চা এখনো রয়েছে, আর বাট আমার বন্ধুর চা শেষ, খাওয়া শেষ। আর বন্ধু দুনিয়ার একটা খক্কস, একটা খক্কস। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো গুড মর্নিং ময়মনসিংহ, ময়মনসিংহ চলে আসছি আমি আর আমার বন্ধু মামুন। তো শুনছিলাম যে বাণিজ্য মেলা হবে না, বাট এখন দেখতেছি মানে আয়োজন আবার পুনরুদ্যমে শুরু হয়েছে। এটা না হওয়ার কারণটা ছিল যে দেশের মানে সিকিউরিটি ব্যবস্থা একটু লো বাজেটের ছিল, এই জন্য এইরকম অবস্থা ছিল। এখন দেখতেছি না আবার পরিবর্তিত হচ্ছে। আর বরাবরের মতো আমার ক্যামেরার পিছনে আছে my friend Mamun.
समझ रहे हो?
আজকে কি কোনো সোয়াগ ট্যাগ হবে না বস? সোয়াগ ট্যাগ হবে না। সো বন্ধুকে এখানে রেখে যাব বাইক হেলমেট টেলমেট পাহারা দিতে, আর আমি কিছু সিনেমেটিক ফুটেজ নিয়ে আসবো। So let's go. Right now আমি এখন যেখানে আছি এক্সিট আমার পিছনে হচ্ছে মানে এটার গেটটা। ওয়াও, এবার গতবারের থেকে এবারের গেটটা অনেক সুন্দর হয়েছে এন্ড জোস একটা গেট হয়েছে। আর ভিতরে দেখতেছি অলরেডি কারো মানে অলরেডি কাজ কাম চলতেছে। এখানে হিউজ পরিমাণে একটা ক্রাউড হয়, এখানে হিউজ পরিমাণে একটা ক্রাউড হয়। জানেন যে পুরা ময়মনসিংহ শহর, তারপরে হচ্ছে ইচ এন্ড এভরিথিং যে শহরগুলো আছে আশেপাশে যে শহরগুলো আছে সব সব কিছুতে মোটামুটি এখানে একটা হিউজ ক্রাউড হয়। সবাই আসে এই মেলাটা দেখতে, অনেকে পছন্দ করে। সো কিছু সিনেমেটিক দেখেন আর একটা ভয়েস ওভার দিয়ে দিব না। So let's go.
প্রিয় ময়মনসিংহ শহরের কাছারিঘাটে ব্রহ্মপুত্র নদে জেগে ওঠা বালুচরে শুরু হয় এই বিশাল বাণিজ্য মেলা। বর্তমানে স্থানীয় লোকেরা জানান, প্রতি বছর এই মেলায় বিভিন্ন চুরি, ছিনতাই, ডাকাতি, সংঘর্ষ ইত্যাদি নানা অঘটন দেখা যায়। তাই বর্তমান সমাজে এই মেলা নিয়ে আছে বেশ দুশ্চিন্তে। কিন্তু এই মেলাতে যাওয়া আগ্রহী মানুষগুলো বেশ আগ্রহী নিয়েই এখনো বসে আছে তাদের বাসায়। সো দোয়া করবেন যেন সবকিছু ঠিকঠাক হয়ে আবার এই মেলাটা শুরু হয়।
শুরু হয়ে বলা যাচ্ছে না যে মেলাটা কবে শুরু হবে, কিন্তু খুব সুন নতুন ডিসেম্বরের শুরুতে হয়তো হয়ে যাবে। আর এই হচ্ছে এখনো পনেরো দমে কাজ চলতেছে, অনেক কাজ এখনো বাকি আছে। এই যে অনেক স্টল, অনেকে এখানে রাত্রি যাপন করতেছে। কেন ভাই, কেন হেলমেট? আমার বন্ধু বলে হেলমেট টেলমেট ভেঙে। আমি সাত মিনিট আয়া পড়ছি, সাত মিনিট, সাত মিনিট আয়া পড়ছি, সাত মিনিট। ক্যামেরা ধরলে আবার ভালো হয়ে যাবে না, আড়ালে। এদিকে আমার চা এখনো রয়েছে, আর বাট আমার বন্ধুর চা শেষ, খাওয়া শেষ। আর বন্ধু দুনিয়ার একটা খক্কস, একটা খক্কস। খাও কিছু।
কনের তো কিছু নাই নাকি? কনের কিছু নাই, এক হাতে চা খাইতেছে আর এক হাতে ভিডিও বানাইছে। সো এখন নাকি আমাকে বাইক চালাইতে হবে। This my friend, আমারই চালাইতে হবে না, সকালবেলা চালায় পড়ছে ঠান্ডা লাগে না, এখন আমার চালাইতে হবে। তো বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল এন্ড শুভ বিকাল, বিদায় ময়মনসিংহ। তেল তো এক একবার ঠিক আছে গা দেখো। সো বিদায় পার্ক, আবারও দেখা হবে কোনো এক সুন্দর সময়ে। বিদায় দিয়ে দিলাম সুন্দর এক সুন্দর মুহূর্ত। সামনে গাইস মামারা আসতেছে, আমার মামারা মামারা তো বলে ইদানিং সেই দেখা দিতেছে। উঠতে উঠতে চলে আসলাম মাই সিটি মাই শহর, welcome Gauripur, এখানে লেখা ছিল। তো আবার গৌরীপুর চলে আসছি। এই ভিডিওতে সবচেয়ে মিস করার বিষয় হচ্ছে আমি আমার বন্ধুদের বেশি মিস করি ময়মনসিংহে। বন্ধু তোরা কেন একদিন সকালে উঠতে পারলি না, এটাই কষ্ট। তোরা একদিন সকালে উঠতে, আমরা তো সকাল ছাড়া আমাদের হয় না। আমার বন্ধুর বিকালে কাজ যেহেতু থাকে, এই জন্য আমার বন্ধু বিকালে যাইতে পারি না ময়মনসিংহ। আমার বন্ধু ইউসুফি, সাদমান, তারপরে ফাহিম, যারা যারা ময়মনসিংহ আছি বন্ধু তোদের অনেক মিস করতেছি। ড্রপ করে দিলাম, দুই চার মিনিট লাগবে হাঁটতে বাসায়। ওইদিকে নতুন রাস্তার কাজ হচ্ছে, না হলে দিয়ে আসতাম নাকি বলো? কিছু বললে দাও আমার ব্লগের জন্য।
কি বলবো, ভাল লাগছে। সকালবেলা উঠছি, অনেকে তো সকালবেলা উঠতে পারে না, যে কারণে সকালের ভিউটা মিস করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমরাও একসময় উঠতে পারতাম না, এখন উঠি সকালের কীভাবে পেরে গেছি।
বাহ বাহ, এই তাহলে মামা যাই। হ্যাঁ, thank you so মাচ.
ঠিক আছে, জায়গা এগারো ভিডিওটি পরে দিয়ে দিব।
আচ্ছা ভিডিও পাই যাবা, সমস্যা নাই। বিকালে আমু। কি করছো ভাইয়া, ভালো আছো? ইয়েস ভাইয়া। উইলি এটা দিয়ে হবে না, ব্যাক প্যানেল খোলা লাগবে। হ্যাঁ ব্লগ চলতেছে, চ্যানেলের নাম হচ্ছে AK Kawser vlogs. হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো। হ্যাঁ ভাইয়ারা ভাইয়ারা হচ্ছে চ্যানেলের নাম জিজ্ঞাসা করছিল যে চ্যানেলের নাম কি, আমি বললাম যে AK Kawser vlogs। আসলে এগুলাই মজা লাগে, ভালোবাসা। So thanks for watching this video. If you like this video, don't forget to share and subscribe. Tata, Allah Hafiz. Vlog.